আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হলো এপ্রিলের 22 তারিখ। তো আমি নানার বাড়িতে ছিলাম, ভাবলাম আম্মাকে নিয়ে একটু বের হয়ে আজকে একটু ব্যাংকে কাজ আছে, আর ভাবছি ব্যাংকের কাজটা সেরে আম্মার ওখানে চলে যাব। বিকালে আবার ব্যাক করবো নানার বাড়িতেই। তো আমরা একটা ভ্যান নিয়ে ব্যাংকে চলে এসেছি। ব্যাংকের একটু কাজ আছে, সে কাজটা সেরে নিই। ব্যাংকের কাজ আমাদের 11টার ভিতরেই মিটে গেছে। তারপরে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখানেই 12:30 বাজিয়ে ফেলেছি। তারপর একটু টুকটাক খাবার দাবার কেনাকাটা করে এখন আম্মার বাড়ির পথ দিয়ে হাঁটছি। এই রাস্তা দিয়ে হাঁটতে না খুব ভালো লাগে, যেহেতু বাস ট্রাক এগুলো চলাচল করে না। এবার আম্মার রাজকীয় গেটের তালা খোলার পালা। দুজনেই গরমে এত ক্লান্ত হয়ে গেছি, মানে তাড়াহুড়া করতে যে আম্মা খুলতেই পারছে না তালাটা। তো আম্মা প্যাকেট দুটো রেখে এবার দুই হাত দিয়ে তালা খোলার চেষ্টা করছে। বেশি ক্লান্ত থাকলে যেটা হয় আর কি। অবশেষে তালা খোলা হলো। এবারে আম্মার বাড়িতে চলে এসেছি আমি। এত নোনা জায়গা, নিম গাছ ছাড়া না কোনো গাছই হয় না। কালকে আম্মার ট্যাঙ্কিটা সেট করে দিয়ে গেছে, মূলত এটা দেখার জন্যই আমার আসা। তা না হলে ব্যাংকের কাজ মিটিয়ে ডাক্তার দেখিয়ে নানা বাড়িতে চলে যেতাম। আগে যাদের দিয়েছে তাদের এই ফিল্টারটা দেয়নি, এখন নাকি ফিল্টার দিচ্ছে, আরো কি কি দিয়েছে। এবার বৃষ্টি হলে না আর পানির সমস্যা থাকবে না, মানে পানি মুখে দিলেই মনে হয় যেন স্যালাইনের পানি। তো এখন যাই ঘরের ভিতরে ঢুকি।
আবার বিকালের দিকে চলে যাব, একটু সময় থাকবো, সেজন্য ভাবলাম যে আর রান্না বান্না ঝামেলা করে কী লাভ। রান্না মানে তো শুধু রান্না না, রান্নার পর থালা বাটি ধো, এই সেই হিজিবিজি অনেক কাজ থাকে। সেজন্য বাইরে থেকেই টুকটাক খাবার কিনে এনেছি, সেটা দিয়ে চলে যাবে। ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি, আর এবার এই প্যাকেট দুইটা ঘরের ভিতর নিয়ে যাই। আর আমার ঘরের অবস্থা বেশি টিট কিছু পাতানো নেই, যেহেতু আম্মু ওইভাবে থাকে না। আমি একটা পাটি নিয়ে এখানে বসে পড়েছি। ছোট্ট একটা তরমুজ নিয়েছি, যেহেতু দুইজন খাবো। আম্মা তরমুজ খুব পছন্দ করে, বাড়িতে একটা ফ্রিজ থাকলে ভালো হতো। যাই হোক, আর এখানে 2 প্যাকেট বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি। ব্রয়লার ছিল আর সোনালি মুরগি ছিল, তো সোনালি মুরগিটাই নিয়েছি। আর এখানে এরকম 2 প্যাকেট কেক আছে। এখানে 1 প্যাকেট ট্যাঙ্ক নিয়েছি। এখানে একটা চানাচুর, এই চানাচুরটা আমি ঢাকায় নিয়ে যাব। এই চানাচুরটা আমার খুব পছন্দের, কিন্তু ঢাকায় পাওয়া যায় না। আর এখানে শ্যাম্পু নিয়েছি আর 1 প্যাকেট স্যালাইন আছে। এই হলো আজকের কেনাকাটা। তরমুজটা ভালো আছে, আম্মা কেটে দিয়েছি, আমরা দুজন এখন তরমুজ খাচ্ছি আর গল্প করছি। যদিও দুজনই শেষ করতে পারিনি, যতটুকু খেয়েছে আম্মা তাতেই আলহামদুলিল্লাহ। আর এই বাক্সটার ভিতর ওনার সব সংসার গোছানো থাকে, যখন আসা হয় তখন ওই বেডশিট টিটগুলো পাতানো হয়। আজকে আর থাকবো না তো, সেজন্য আর পাতালাম না। 2টা বেজে গেছে, এখন দুপুরে খাবার খেতে হবে। তো উনি মুরগির বুকের পিস খাবে আর আমি হলো খাবো লেগ পিস। তো এটা আমার, আর এই প্যাকেটটা মনে হয় আমার। এই তো আমাদের মা মেয়ের খাবার। পেঁয়াজ, শসা, কাঁচামরিচ সব দোকান থেকেই দিয়েছে। দুঃখজনকভাবে কাঁচামরিচ একটা দিয়েছে, ডিম দেয়নি। 120 টাকা করে নিয়েছে, সেই অনুযায়ী মাশাআল্লাহ অনেক দিয়েছে। আর এবার হয়ে গেছে রেডি, এবার চলে যাব। একটা ভ্যানওয়ালা মামা আছে, ওনার কাছে ফোন দেওয়া হয়েছিল, উনি অলরেডি অনেকটা দূরে এগিয়ে গেছে, তো উনি আবার ব্যাক করছে, আমরা যাব সেজন্য। যা টুকটাক বের করা হয়েছিল গামছা, প্লেট, ওগুলো ধুয়ে আবার সব বাক্সে ভরা হয়েছে। আর আমরা এবার বেরিয়ে পড়ব।
ট্যাঙ্কিটা দেখে না আমার খুবই ভালো লাগছে। কবে বৃষ্টি হবে আর কবে যিনি ভর্তি হবেন আল্লাহ জানে ভালো। এখন ওই 4:30টার মতো বাজে, তাও সূর্যের কি তেজ। আর নোনা জায়গায় তো গরম একটু বেশি লাগে। তো আম্মা ঘরে তালা দিচ্ছে, এবার আমরা মামি আবার চলে যাচ্ছি। তারপর নিজেদের ঘরে এসে যে এটুকু বসার শান্তি, এই শান্তির দাম অনেক। একটু নিম পাতা নেব, এখন তো আর ছেঁড়ার সময় নেই, অলরেডি ভ্যান দাঁড়িয়ে আছে। তো আম্মা কয়েকটা ডাল ভেঙে নিচ্ছে এখানে। কোনো ফলের গাছ হয় না, ফুলের গাছ হয় না, এইসব ভিজি ভিজি গাছ হয়। আম্মাকে বলেছি যাই গাছ হোক, কোনো গাছ তুলে ফেলবেন না, হতে থাকুক। আমি এটা মোটে খুলতে পারছিলাম না, তারপর দেখি যে ওপর থেকেই দড়িটা দিয়ে আটকানো। তারপর আম্মা খুলে দিল। আর এবার আবার রাজকীয় গেটে তালা মেরে আমরা চলে যাচ্ছি। মামাকে একটু ওয়েট করতে হলো, তো আমরা এবার ভ্যানে উঠছি। এখন কত রকমের ভ্যান উঠেছে, কত সিস্টেমের। তো প্যাকেটগুলো আমার কাছে দিয়ে দিলাম, আর আমি এবার একটু রিল্যাক্সে বসি। আমি যখন বাসায় একা একা থাকি তখন আমি এই ভিডিওগুলো দেখি। কি করব, সবসময় তো আসতে পারি না, বছরে একবার এসে আমি এরকম 10-15 দিনের মতো থাকি। সারা বছরে 10-15 দিন যতটুকু নেওয়া যায় সারা বছরের এনার্জি, ভালো লাগা, এটুকুই আমার সারা বছরের পুঁজি। ঢাকায় যাওয়ার আগে হয়তো আর আমার বাসাতে আমার আসা হবে না। নানার বাড়ি যাওয়ার আগে আরও একটা তরমুজ কিনে নিয়েছিলাম। আর আমরা এখন চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।